ভবিষ্যতের পরিকল্পনা থেকে nazmul hossain shantoকে তিন ফরম্যাটের অধিনায়ক করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু ভবিষ্যৎ তো দূরের কথা, তার আগেই শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। মূলত জিম্বাবুয়ের বিপক্ষে অধিনায়ক শান্তর পারফরমেন্সের জন্যই প্রশ্ন ওঠে। কথা হচ্ছে, শান্তকে যখন অধিনায়কের দায়িত্ব দেয়া হয় তখন বোর্ডের কোনো না কোনো পরিকল্পনা ছিল, কিন্তু সেই পরিকল্পনা বাস্তবায়নের সময় তো দূরের কথা, তার আগে ভবিষ্যৎকে বর্তমানে চাপা দিতে ব্যস্ত হয়ে উঠেছে। কারণ শান্ত ধারাবাহিক নয়, শান্তর ব্যাটে রান খরা। বাংলাদেশের কোনো ক্রিকেটার কখনো ধারাবাহিক পারফরমেন্স করেছে এমন রেকর্ড কি আছে? সম্ভবত নেই। আর এ বিষয়ে আমরা মোটামুটি অবগত। তাহলে ঠিক বিশ্বকাপের আগ মুহূর্তে কেন শান্তর ফর্মের জন্য তার ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন উঠবে? শান্ত টি-20তে নিজেকে প্রমাণ করেছে। ছোট ফরম্যাটের শেষ বিশ্বকাপে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান কিন্তু শান্তর ব্যাট থেকেই আসে। এরপর বিপিএলে সিলেটের হয়ে টুর্নামেন্টে সর্বোচ্চ রান আসে এই শান্তর ব্যাট থেকেই। বলতে পারেন এই সব অতীত। ওই যে আগেই বললাম, বাংলাদেশের কোনো ব্যাটার কখনো ধারাবাহিক ফর্মে ছিল না, তাই বিশ্বকাপের আগ মুহূর্তে এইসব নিয়ে জলঘোলা একটু কম হলে ক্রিকেট, ক্রিকেটার দুটোর জন্যই ভালো। অনেকেই দাবি তুলেছেন বিশ্বকাপে যাওয়ার আগে অন্য কাউকে অধিনায়ক করা হোক। তর্ক সাপেক্ষে শান্তকে অধিনায়ক থেকে সরানো হলো, কিন্তু কে হবেন দলের অধিনায়ক? তরুণদের মধ্যে অধিনায়ক হওয়ার সামর্থ্য বা নেতৃত্ব গুণ আছে এমন কেউ কি দলে আছে? বাকি থাকলো দুই অভিজ্ঞ খেলোয়াড় shakib al hasan আর mahmudullah riyad। এ দুজনের মধ্যে সাকিব নেতৃত্ব নেবেন না জানা কথা, বাকি থাকলো সাইলেন্ট কিলার mahmudullah riyad। তবে কি মাহমুদুল্লাহ রিয়াদই হবেন শেষ সময়ের ভরসা? উত্তর আসতে পারে হ্যাঁ, কারণ মাহমুদুল্লাহ ভালো খেলেছেন। শেষ ম্যাচে দল হারলেও টাইগারদের সেরা পারফর্মার মাহমুদুল্লাহ রিয়াদ। টি-20তে যেমন ব্যাটিংটা দরকার তেমনই করেছেন তিনি। এছাড়াও তার রয়েছে দীর্ঘ সময় দলকে টি-20 ফরম্যাটে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতাও। কিন্তু আপনার কি মনে হয় মাহমুদুল্লাহ রিয়াদ এই মুহূর্তে অধিনায়কের দায়িত্ব কাঁধে তুলে নেবেন? কখনোই নয়। জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজ শেষ হওয়ার পর হঠাৎ মাহমুদুল্লাহকে নিয়ে বৈঠকে বসেছেন বিসিবি কর্তারা। সেখানে উপস্থিত ছিলেন খোদ বিসিবি বস নাজমুল হাসান পাপনও। তাদের মধ্যে কি কথা হয়েছে তা জানার সুযোগ ছিল না। যদি রিয়াদ এমন কিছুর প্রস্তাবও পেয়ে থাকে তাহলে তা তিনি করবেন না, কারণ রিয়াদ ভালো করেই জানেন এই মুহূর্তে এমন সিদ্ধান্ত পুরো দলের স্পিড নষ্ট করে দেবে, আর রিয়াদও একটা সময় প্রশ্নের সম্মুখীন হবে কেন বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে দায়িত্ব নিতে হলো। তাই এইসব জল্পনা কল্পনা বাদ দিয়ে শান্তকে সাপোর্ট করা উচিত, আর মাঠে তাকে সহায়তা করতে থাকবেন mahmudullah riyad এবং বিশ্বসেরা allrounder Shakib Al Hasan. Salman Abdullah, sports and news.